এখন আমরা যে কুমোরটুলি গলি, আর এখান থেকে মায়ের প্রতিমা কিন্তু বার করা হচ্ছে। তোমরা এখানে দেখো একদম ছোট ন্যারো গলি, আর তার এই মায়ের প্রতিমা যে বার করার যে প্রচেষ্টা, সেটা কিন্তু দারুণ ভাবে কিন্তু এই মায়ের প্রতিমা বার করা হলো, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
পিছনে দাঁড়িয়ে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে হলো মহালয়া, আর আজকের থেকে বন্ধুরা শুরু হচ্ছে মায়ের আগমন। তো আজকের থেকেই বলতে গেলে বন্ধুরা পুজোর সূচনা। তো বন্ধুরা আজকের দিনে চলে এসেছি আবার কুমোরটুলি। তোমরা আগে ভিডিওতে দেখেছিলে বন্ধুরা, প্রায় 10-15 দিন আগে এসেছিলাম কুমোরটুলি, তখন দেখাচ্ছিলাম বন্ধুরা মাতৃ প্রতিমার মানে টোটালি যখন মাটির কাজটা হচ্ছিল তখন তোমাদেরকে দেখাচ্ছিলাম। কিন্তু আজকে বন্ধুরা যেহেতু মহালয়া, আর আশা করি মায়ের যে সুন্দর রূপ সেজে ওটা, সেটাই তোমাদেরকে বন্ধুরা আজকে তুলে ধরার চেষ্টা করবো। তো আজকে বন্ধুরা যেহেতু আমি কুমোরটুলিতে এসেছি, আর আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো কুমোরটুলির মায়ের প্রতিমা তোমাদেরকে দর্শন করানো, আর তোমাদেরকে বন্ধুরা আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো কুমোরটুলির গলিতে ভেতর ঢুকেই তোমাদেরকে দর্শন করাবো মায়ের সুন্দর সুন্দর প্রতিমা। আর তোমরা বন্ধুরা ফুল ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে বন্ধুরা যদি এখন সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। পুরো একদম মুখে, মানে কুমোরটুলি মেন রাস্তা মুখে দেখতে পাচ্ছি বন্ধু একটা মায়ের প্রতিমা, সুন্দর একটা মায়ের প্রতিমা দর্শন পেলাম। তোমাদেরকেও বন্ধুরা ঢোকার মুখটাই একদম দেখাচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ দারুণ কিন্তু চারার মধ্যে যে মায়ের মাতৃ প্রতিমাটা রয়েছে, এটা কিন্তু অপূর্ব বলতে গেলে। মানে এরকমই মায়ের প্রতিমা প্রায় সেজে উঠছে রঙে, দেখতে পাচ্ছ। আগে যখন এসেছিলাম তখন তোমরা হয়তো দেখেছিলে মাটির কাজ হচ্ছিল, কিন্তু এখন যেহেতু প্রায় 7টা দিন বাকি আছে পুজোর, তার আগে দেখতে পাচ্ছ এখানে মায়ের প্রতিমা সেজে ওঠা। এখন এটা হয়তো কোনো মণ্ডপে যাচ্ছে, তারই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি করে যাচ্ছে। দারুণ কিন্তু বন্ধুরা মায়ের প্রতিমাটা চালার মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছ,
একজন এসছে, আমি
তো দেখতে পাচ্ছ অপূর্ব কিন্তু বলতে গেলে মায়ের প্রতিমাটা কিন্তু বন্ধুরা আরো মানে কুমোরটুলির ভেতরে ঢুকলে বন্ধুরা আরো তোমরা এইরকম মায়ের প্রতিমা দেখতে হবে। সেটা তোমাদেরকে বন্ধুরা আজকে আমার মূল বিষয় হলো এই মায়ের সুন্দর সুন্দর প্রতিমা দর্শন করানো। তার জন্য কিন্তু বন্ধুরা আজকে এই শুভ দিনে, মহালয়ার দিনে চলে এসেছি কুমোরটুলির প্রতিমা দর্শন করতে। এখন তোমাদেরকে একদম মেন গলি কুমোরটুলির ঢোকা যে গলিটা মেন, ঠিক আছে, সামনের দিক থেকে আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বন্ধুরা আজকে মহালয়ার দিনে অনেক মানুষ কিন্তু বন্ধুরা এখানে আসে মায়ের প্রতিমা, সুন্দর সুন্দর প্রতিমা দর্শন করতে। আর এইখানে দেখতে পাচ্ছ, এইখানে একটা দেখো এই স্কুলে দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ কিন্তু নরেন্দ্র পাল, ঠিক আছে। আর এইখানে যে প্রতিমাগুলো রয়েছে বন্ধুরা দারুণ, দেখো এখানে দেখতে পাচ্ছ।
দোকানটা মনে হয় বন্ধ,
তোমাদেরকে একটুখানি দেখাই,
টাইম পাবো না।
দেখতে পাচ্ছ প্রত্যেকটা স্টুডিওতে বলতে গেলে বন্ধুরা, প্রত্যেকটা যেখানে যেগুলো স্টুডিও গুলো রয়েছে দারুণ দারুণ কিন্তু বন্ধুরা মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাবে। আর স্পেশালি বন্ধুরা পুজোর টাইমটা তোমরা বিশেষ করে এখানে দেখো ছোট একটা চালার মধ্যে যে প্রতিমাটা রয়েছে দারুণ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানে চালার মধ্যে যে ঠাকুরটা রয়েছে কিন্তু এখানে অসাধারণ, মানে পুজোর আগে এরকম মায়ের প্রতিমা দেখতে কিন্তু দারুণ লাগে। এখানে দেখতে পাচ্ছ যে এরপরে যেগুলো দেখো বড় বড় যে প্রতিমাগুলো রয়েছে এই স্টুডিওতে দেখতে পাচ্ছ দারুণ। তো বন্ধুরা চলো ভেতরের দিকে আরো যত ঢুকবো তত কিন্তু মায়ের প্রতিমা তোমরা এখানে দেখতে পাবে, দারুণ দারুণ প্রতিমা তোমরা এখানে দেখতে পাবে। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু বন্ধুরা মানে প্রতিমা, মায়ের প্রতিমা এক এক করে বারো তোমরা দেখতে পাচ্ছ সব মণ্ডপে, একটা মণ্ডপে মায়ের প্রতিমা চলে যাচ্ছে এখানে, এটা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে ভেতরে মানে এই গলির ভেতরে যে স্টুডিও গুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। দারুণ দারুণ মায়ের প্রতিমা। আর এখন বলতে গেলে সব প্রতিমা বলতে গেলে রং হয়ে গেছে, ঠিক আছে। সব
ভিডিও করবি নাকি?
বলতে গেলে বন্ধুরা এখন যে কটা স্টুডিও রয়েছে সবই বলতে গেলে মায়ের প্রতিমা কমপ্লিট সেজে উঠেছে, সেটাই তোমাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করবো। বন্ধুরা আমি আর একটা মানে স্টুডিওতে রয়েছে যেখানে কিন্তু বন্ধুরা দারুণ মায়ের প্রতিমা রয়েছে, না বড়, বেশ বড় বলতে গেলে 20 ফুটের ওপরে মায়ের প্রতিমা। তোমাদেরকে দেখাচ্ছি মায়ের প্রতিমাটা দারুণ লাগছে বলতে গেলে। এখানে দেখতে পাচ্ছ এই হলো সেই মায়ের প্রতিমা, দারুণ কিন্তু দেখতে পাচ্ছ। আর বেশ সুন্দরভাবে প্রতিমাটা সেজে উঠেছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে দেখো, এখানে যে স্টুডিও গুলো যে প্রতিমাগুলো রয়েছে বেশ বড় বড়, বলতে গেলে 20 ফুটের উপরে তো হবেই বন্ধুরা এক একটা মায়ের প্রতিমা যেগুলো হাইট রয়েছে বেশ দারুণ কিন্তু। দেখো কুমোরটুলি যখন আসবে তোমরা লাইভ দেখতে পাবে যে মায়ের প্রতিমা তৈরি করা, ঠিক আছে। আর এখন আমি ঠিক রয়েছি কুমোরটুলি গলি, আর কুমোরটুলিতেই রয়েছি। তো এখন আমার সামনে রয়েছে মায়ের কাজ, সেটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ছোট মায়ের প্রতিমা যেটা কাজ চলছে কিন্তু বলতে গেলে একজন শিল্পী সেই কাজই করছে। আর এইখানে দেখতে পাচ্ছ এইখানে হলো সেই শিল্পীর কাজ, তোমরা এখানে দেখাই একটুখানি দেখাই যে কাজটা তোমাদেরকে। দেখো
একদম মিনি মা দুর্গা,
ছোট প্রতিমা যে কাজটা বন্ধুরা অপূর্ব ভাবে কাজ চলছে।
ভর্তি মিনি মা দুর্গা।
আর এখানে দেখতে পাচ্ছ এই যে প্রতিমাটা চুল পরানোর যে কাজটা সেটা কিন্তু বন্ধুরা এই শিল্পী করছে এখানে দেখতে পাচ্ছ।
আরে ওপরে দেখ আরো মিনি, ওপরে আরো মিনি, প্রচুর মিনি মা দেখেছো বাবা?
আর তোমাদেরকে বলি বন্ধুরা যে দুর্গা পূজার পরে কিন্তু শুরু হয়ে যায় লক্ষ্মী পুজো, আর এইখানে সেই কাজে কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে লক্ষ্মী মায়ের প্রতিমা। আর এইখানে দেখতে পাচ্ছি দারুণ একটা লক্ষ্মী ঠাকুরের প্রতিমা রয়েছে, সেটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
একটুখানি দেখি, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা যে লক্ষ্মী ঠাকুরের প্রতিমাটা দেখতে পাচ্ছ দারুণ ভাবে কিন্তু তৈরি করা হয়েছে। তার সাথে দেখতে পাচ্ছ মা কালীর, তোমরা জানো লক্ষ্মী পুজোর পরে কালী পুজো। আর এইখানে কিন্তু ছোট বড় থেকে শুরু করে প্রত্যেকটাই কিন্তু বন্ধুরা প্রতিমা রয়েছে। হ্যালো বন্ধুরা, আবার ঘুরতে ঘুরতে আর একটা গলিতে ঢুকে গেছি কুমোরটুলিতে। আর তোমাদেরকে দেখাই যে এই গলিতে কি রকম মায়ের প্রতিমার কাজ চলছে। আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা ছোটোর মধ্যে যেই প্রতিমাগুলো রয়েছে এগুলো কিন্তু দারুণ লাগছে মায়ের প্রতিমা। তো তোমাদের সামনেই দেখাই যে মায়ের প্রতিমাগুলো কিরকম লাগছে। দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে আর একটা ছোট স্টুডিও, যেখানে কিন্তু বন্ধুরা ছোটোর মধ্যে যে মায়ের প্রতিমাগুলো অপূর্ব বলতে পারো, অপূর্ব লাগছে। তোমাদেরকে একটুখানি দেখাই। এখানে দেখতে পাচ্ছ ছোটর মধ্যে কিন্তু মায়ের প্রতিমা যে কালার কম্বিনেশন থেকে শুরু করে অপূর্ব। এখানে তোমরা দেখো অসাধারণ লাগছে। আর তোমাদেরকে সামনে একটুখানি দেখাই, এই দিকটা ঘুরিয়ে তোমাদের দেখাই এই মায়ের প্রতিমাগুলো
এখানে এত কি
দেখতে পাচ্ছ,
সোজা পথ ক্লিয়ার করো তোমরা, এত ছবি তুলে রাখো কোথায় তোমরা?
অসাধারণ বলতে গেলে এই ছোট স্টুডিওতে আর মায়ের যে মূর্তিগুলো অসাধারণ বলতে গেলে। এখন আমি রয়েছি কুমোরটুলির ঠিক গলির মুখে, আর এইখান থেকে বেরোচ্ছে মায়ের প্রতিমা, তোমাদেরকে দেখাই। দেখো এখানে দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা যে মূর্তি এখানে কিন্তু বার করা হচ্ছে। তোমরা আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা এই মায়ের প্রতিমা কিন্তু বন্ধুরা এই কুমোরটুলি একদম যেহেতু সরু গলি রয়েছে, ঠিক আছে, এই সরু গলি থেকে এই মায়ের প্রতিমাকে আস্তে আস্তে বার করানো হচ্ছে। এবার কিন্তু বন্ধুরা মায়ের প্রতিমা যেটা রয়েছে সেটা কিন্তু বন্ধুরা আস্তে আস্তে এই গলি থেকেই বার করানো হচ্ছে। তোমার আজকে এই শুভ দিনে কিন্তু বন্ধুরা মায়ের প্রতিমা যে কুমোরটুলি সেটা কিন্তু বার করানো হচ্ছে এখানে। এই হলো মায়ের প্রতিমা বেরিয়ে গেল। এইখানে প্রতিমাটা দেখো বন্ধুরা দারুণ কিন্তু, ছোটর মধ্যে যে প্রতিমাগুলো রয়েছে অসাধারণ, দেখো বেশ দারুণ।
দেখো কুমোরটুলির গলিতে ঘুরতে ঘুরতে বন্ধুরা একটা এমন মায়ের প্রতিমার মূর্তির সামনে এসেছি যেটা তোমাদেরকে দেখানো দরকার। তো তোমাদেরকে দেখাই যে মায়ের প্রতিমাটা কিন্তু বন্ধুরা অসাধারণ লাগছে বলতে গেলে। এখানে দেখতে পাচ্ছ একটা স্টুডিও ঢুকেছি, যে স্টুডিওয়ে মায়ের প্রতিমাটাকে শুধু তোমরা দেখো। এইখানে দেখো যে মায়ের প্রতিমাটা দেখো অসাধারণ বলতে গেলে, দেখতে পাচ্ছ অপূর্ব বলতে গেলে, পুরো সম্পূর্ণ বলতে গেলে কাজ এখনো চলছে, কিছু কাজ চলছে, যেটা কিন্তু অপূর্ব লাগছে। গণেশ থেকে শুরু করে টোটালি যে মায়ের মূর্তির অপূর্ব। মানে এই ছোট গলিতেই বন্ধুরা এত দারুণ দারুণ মায়ের প্রতিমা মূর্তি, তোমাদেরও কিন্তু বেশ দারুণ লাগবে। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট মায়ের মূর্তিগুলো কাজ চলছে এখানে প্রত্যেকটা স্টুডিও বলতে গেলে। দেখো অসাধারণ এক একটা মায়ের মূর্তির যে কাজ তোমরা এখানে দেখতে পাচ্ছ অসাধারণ। সব ছোট ছোট স্টুডিও রয়েছে। আর এইখানে একটা, এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মায়ের যে মূর্তিটা তারে কিন্তু বন্ধুরা কাজ চলছে, এই শিল্পীরা কিন্তু বন্ধুরা কাজ করছে। তো তোমাদের কিরকম লাগলো বন্ধুরা এই ভিডিওটা? ছোটোর মধ্যে করেছি, ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো। আর আমার ইউটিউব চ্যানেলটাকে বন্ধু এখনো সাবস্ক্রাইব না করলে তোমাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করতে।